ওরে ও রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে এসে রোজ কেন বেল বাজাস? শোনেন গো দাদা ভাই, তোমার বউটা আমার যে খুবই ভালো লাগে, তাই তোমার বাড়ির সামনে আমার মনটা কেমন করে হায়, তোমার বাড়ির সামনে এলে মনটা কেমন করে হায়। আচ্ছা দাদা, তোমার বউটা এত সেক্সি কিভাবে হলো দাদা? সেক্সি কি আর সাধে হয়েছে? ওরে তো আমি প্রতিদিন কি খাওয়াই জানিস? তা কি খাওয়াস একটু ক, আঙ্গা বউগা একটু সেক্সি বানাই। প্রতিদিন দুধ, কলা, লেবু সব খাওয়াই। কি বাত করছি, মজাক করছি নাকি? প্রতিদিন কোথায় পাস? কেন জানিস না আমার ঘর পেছনে গাছ লাগানো আছে? এই তো আমি গরিব মানুষ, আমি ভ্যান চালিয়ে খাই, ক টাকা আর ইনকাম হয়, বউগা দুধ কলা খাওয়াবো। ভ্যানওয়ালারা আবার বে করে? এটা আবার তুই ইয়ার্কি করলি সত্যি ভাই। কেন ভাই, ভ্যানওয়ালারা কি মানুষ না? আরে মানুষ না আমি একবারও বলেছি? পাগলা চোদা, মানুষের মতন দেখতি। তুই কিন্তু লেওড়া আমাকে অপমান করছিস। তুই লেওড়া নিজের বউটাকে দুধ কলা খেয়ে গিয়ে সেক্সি বানাতে পারবি না? লোক কষ্ট করে বানাচ্ছে, সেই গাছের দিকে নজর দিচ্ছি। তুই আজকের এক কাজ কর, তুই বাড়ি যা, গিয়ে তোর বউটাকে আমার কাছে পেটকে দে, দুধ কলা খেয়ে সেক্সি বানিয়ে তোর কাছে পাঠিয়ে দেবো। তার মানে মাল আমার বউ শিওর দুধ কলা খেয়ে গিয়ে সেক্সি বানিয়ে দেবে। ঠিক আছে দাদা, আজকে তোমার বউটা আমার কাছে দাও আর আমার বউটা তোমাকে দিয়ে যায়, আর কি করবো বলো? বুঝতেই তো পারছো গরিব মানুষ চেয়ে চিমনে খায়, আর কি করবো বলো? হাট শালা বোকাচোদা, ফাউখোর মাল শালা করতে গেছে মরেছে লেওড়া আমার কপালে। হ্যাঁ, আমি দুধ কলা খেয়ে গিয়ে মেহনত করে এত কষ্ট করে বানাবো, আর ও মজা নেবে, মারবো তো ধাম করে। চল বাড়ি যা, পাগলা চোদা করতে গেছে মরেছে লেওড়া। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে। আমাদের কথা কেউ খারাপভাবে নেবেন না বা কেউ খারাপ মনে করবেন না।